তোর হাতের এই প্লাস্টিকটা আমার হাতে তুলে দে।
কে এ সাপ আমি তোর হাতে তুলে দেবো কে বড় ভাই?
এই প্লাস্টিকটা, এই ফালতু জিনিসটা সমস্ত শান্তি নষ্টের মূল।
তোমার নাম হলো শের আলী চৌধুরী। এত বড় একজন শের হয়ে প্লাস্টিকের সাপ দেখে দৌড়ে একেবারে হাতুল হয়ে যাওয়ার লাগিয়েছিলে।
শোন, আমার মাথায় একটা প্ল্যান আছে। এই প্ল্যানের খবর চৌধুরী সাহেবও জানবি না, অ্যাকশন হওয়ার পর তারপর জানবি।
আরে গাদা, মরিচের গুঁড়ি প্রথমে চোখে ছিটে দেবো, দিয়ে কাবু করে নেবো, তারপরে পিটিনে হবি যতক্ষণ পর্যন্ত না জ্ঞান না যায়।
কথাটা অবশ্য গোপন নাই, খনকার সাহেব নিজেই প্রকাশ্যে বলে দিয়েছে আর কি। আজ থেকে 30 বছর আগে ওই চৌধুরীর কারণে খনকারের মাথায় নাকি পানি ঢালা লাগছে, বুঝছো? এই 30 বছর পরে আইসা চৌধুরীর মাথায় পানি ঢালা হয়েছে, এখন খনকারের হিসাব মিললে গেছে।
আমার তো মনে হচ্ছে আব্বা বড় ভাই ডাইরেক্ট ওই পুকুরে কাজ করতেছে।
আব্বা, সাপটা কেড়ে নিলে তো নিলই, উল্টো আমার কাত গাল পেঁচায় ঠাস করে চর মারলো।
এ বড় ভাই করে গেছিল রে?
চৌধুরী বাড়িতে গেছিলাম। তোর কোনো সমস্যা?
না, কোনো সমস্যা নেই। দে সাপ কই, তুই আমার সাপ ফেরত দে।
সাপ দে।
সেটা তো আর এখন সম্ভব না। সাপ ফেরত পাওয়ার সব অধিকার তোরা হারা ফেলাইছু। শোনেক, চৌধুরী চাচার কাছে যায় দুইজন হাত পা ধরে মাপ চাই আয়।
কিডা কিডা কার কাছে মাপ চাবি? আমরা দুজন কি তোর মতো বেঈমান? তুই হচ্ছিস এক নম্বরের দালাল, আমাদের খুঙ্কার বংশের কলঙ্ক। এই মেজো ভাই চল, আব্বার কাছে এক্ষুনি যে নালিশ করে দেবো, চল।
চালেক।
হে মেরু, দেখেছিস ওই দেখ দেশাল পক্ষীর পাশাপাশি দেখ বিদেশি পক্ষীও এসে ভরিয়ে গেছে রে। আরে ঝাঁকে ঝাঁকে পক্ষী আসতেছে রে। খুনকার সাহেব যাই কন, আজকে কিন্তু ওই পক্ষীর ভোজের সাথে সাথে মানসির জন্য একটা ভোজের আয়োজন করা উচিত ছিল আপনার। আপনার একের পর এক যেভাবে জিত হচ্ছে।
আমি কইছিলাম কি, ওই যে পক্ষীর খালি ওই ভাত না দিয়ে একটু উন্নত মানের খাবার তৈরি করে দিলে ভালো হতো না এখনকার সাহেব?
এই দিতু গোস্ত পোলাও পাক করে দিতু রে দিতু। খুনকার সাহেব,
একটা জিনিস খেয়াল করেছেন আপনার এই পক্ষীর অন্নদান প্রোগ্রাম চালু করার পরেই কিন্তু একের পর এক বিজয় ছিনিয়ে আসতেছেন।
কি রে? ওরে আল্লাহ রে বিজয়!
এ জরু ভাই, ওই পক্ষীর দুয়ারে পক্ষীর দুয়া দেখছেন খুনকা সাহেব, না হলেও হাজারখানি পক্ষী হয়ে গেছে।
হ্যাঁ, পক্ষীর দোয়া।
এই মেরু, তুই পক্ষী গুনিস কিসের জন্য কত?
গুনিস কিসের জন্য?
নাকি ওই টাকা দিয়ে পক্ষী হাজির করিস জন্য, ওই হিসেব দেওয়ার জন্য এই কাজ করতিস? হ্যাঁ
খুনকা সাহেব যে কি কন, ওটা একটা গুণ দিতে রাখা লাগে না প্রচার করার জন্য।
প্রচার করার জন্য।
ওই দেখ বুলবুলি পক্ষী আইছে।
বুলবুলির পাশে শুইচুরা, ওই দেখ শুইচুরা।
ও খুনকা সাহেব, চারটি ভাত দেন না।
এই লাঠিটা ধর তো, লাঠিটা ধর।
এ লাঠিটা ধর না ধরু ভাই, এই সামনে দি, এই সামনে দি, আয় আয় আয়। খুনকা সাহেব, এই মনে করেন কি আর কয়টা দিন পর আপনি এক মুঠ ভাত নিয়ে হাতের পর এরকম করবেন, আয় আয় পক্ষী আসি আপনার হাতের পর বসি বসি ভাত খাবি। ঠিক কনি রে জরু ভাই?
অবশ্যই ঠিক। তা সে কামটা আজকেও করা যাবে পারে। আপনি এক মুঠ ভাত হাতে নিয়ে পরীক্ষা করে দেখবেন নাকি খুনকার সাহেব?
না রে জরু ভাই, আজ কিলায় শোনেক জরু ভাই, আমার মাথায় একটা ভালো বুদ্ধি আছে। যেদিন খুনকা সাহেব এই এক মুঠ ভাত নিয়ে এরম করে ডাকবি, তার আগেই আমি কর্মকার স্টুডিও তুষারে ডাইকিলে আসি রেডি করে রাখবো। যেই না পক্ষী আসি হাতের পর ভাত খাবি আর পটাপট কটা ছবি তুলি রাখবো। কিরম হবি নি?
পটাপট করা ছবি। তোর বুদ্ধির কাছে তো আমি হারিয়ে গেলাম রে। তো এখন কথা শোন, ওই ফটোটা বিরাট করে বাঁধান লাগবি, সারা গাঁও যাতে ঘুরিয়ে ঘুরিয়ে বেড়াবির পারি, বুঝছিস?
কি?
এখন কি করবো রে সুজা, আর কতক্ষণ এখানে দাঁড়ায় থাকবি? এই চল বিলের মধ্যে দিয়ে হাইটে হেঁটে আমরা বাড়ি ফিরে যাই।
চুপ করতো মেজো ভাই, এখন যদি উগের দেখে আমরা উল্টো পথে রওনা হই তাহলে পরে ওরা ভাব উগের ভয়ে আমরা পালাচ্ছি।
তোর কি মনে হচ্ছে ওরা আমাকে মারার জন্য ব্যারিকেড দিচ্ছে?
মনে হওয়ার কি আছে, আমি নিশ্চিত ওরা আমাকে মারবে। তার উপর বড় ভাই আবার কি করেছে, সাপের গুমরটা ফাঁস করে দিয়েছে। এখন তো ওদের মনের মধ্যে কোনো রকম ডর ভয় নেই। ওরা যখন আমাকে মারা শুরু করবে, মারতেই থাকবে, মারতেই থাকবে, মারতেই থাকবে, ফ্রি স্টাইলে মায়ের।
এই হাতে তো কোনো গোলা বারুদ দেখতে পাচ্ছি না।
বড়বু, আমাকে দেখা দেওয়াটাই কিন্তু ভুল হয়ে গেছে। আরো কিছুক্ষণ যদি আমরা আড়ালে লুকায় থাকতাম তাহলে পরে ভালো হতো।
শেফালি ঠিকই কয়েছে, আমার কিন্তু আর দেরি সহ্য হচ্ছে না বড় বউ।
দাঁড়া তো বোন, তোমরা যে কিসের জন্য এত অধৈর্য হয়ে গেছে মনে নাই? এই তাড়াহুড়ি করবে যায় প্লাস্টিকের সাপ দেখে তরাইসে হয়, এর আগের বারকার সকল প্ল্যান প্রোগ্রাম ভেস্তে চলে গেছে। যা করা লাগবি সব কিছু কিন্তু ভেবে চিন্তে করা লাগবে, বুঝছো? ঠিক আছে।
সুজারে আর কত, এখন একটা সিদ্ধান্ত দে। আমরা যতই কিন্তু এখানে দাঁড়ায় থাকতেছি তত কিন্তু প্রমাণ হয়ে যাচ্ছে যে ওয়েগের ভয় আমরা এখানে দাঁড়ায় আছি।
চুপ করতো মেজো ভাই, ভয় কিন্তু খালি আমরা একা পাইনি, ওরা নিজেরাও ভয় পাইছে। তা না হলে এতক্ষণ ওরা ফাঁকে খাড়া থাকে, কোন বেলা এসে আক্রমণ করে বসতো।
সুজারে একটা ভালো বুদ্ধি মাথায় আসছে রে।
হ্যাঁ, কি বুদ্ধি?
ওই যে ভাবি রেখে একটা গান আছে না, সেটা ধরে ফেলে আমার মনে হচ্ছে কেন জানি ওই গান শোনার সাথে সাথে ওরা লজ্জা পালা যেতে পারে।
লজ্জায় পালাবি না, উল্টো তাইরে আসবে, আসুক তাইরে আসুক, তারপরও এর একটা ফয়সলা হওয়া দরকার। নে মেজো ভাই, গানটা ধর, জোরসে ধর।
তুই ধর আগে, 1 2 3 করছে কিন্তু।
হ্যাঁ, ক ক ক।
এত বেলা হয়
হয় ভাবি জান পান্তা নাই মোর পেটে রে, এত বেলা হয়
পেটে রে, হয় ভাবি
দেখিস বাবু, এজন্যই মানুষ কয় শত্রুরে কোনোদিন খারাপ হওয়ার সুযোগ দেওয়া লাগে না।
ভাবি জান পান্তা নাই মোর।
ছোট বউ কিন্তু ঠিক কথাই কইছে বড় বউ। বড় বউ চলো।
দাঁড়াও দাঁড়াও, কানটা ভালো করে জমবে দাও। আর তোমার ঘরের কাছে যে মরিচের পুরি আছে না, সেগুলি খুলে ফেলাও, রেডি করো।
এত বেলা হয় ভাবি যান পান্তা নাই মোর পেটে রে, এত বেলা হয় ভাবি যান পান্তা নাই।
ও, তোমরা দুই ভাই এনে খাড়া খাড়া মনের সুরে গান করছ, ওদিক তোমার আব্বাকে যে বোমা মারি মারি ফেলাচ্ছে সে খেয়াল আছে?
কি খাচ্ছেন চাচা? আব্বা বোমা হয়েছে, আব্বা কনে?
কোনে আব্বা, কোনে আব্বা?
আব্বা
কোনে আবার ওই যে বিল পাড়ে জেনে তোমার আব্বা পক্ষী খাবির দেয়, সেনে তার উপর বোমা হামলা হয়েছে, পক্ষী সব উড়িয়ে গেছে, লোকজন দৌড়াদৌড়ি পারতেছে।
কিরা আমার আব্বার উপর বোমা হামলা করেছে? কিরা? কার এত বড় দুঃসাহস আমার আব্বার উপর বোমা হামলা করে? রক্তের বন্যা বয়ে যাবে, আগুন জ্বলবে, চারিদিকে আগুন জ্বলবে।
চলে।
কত কাটা করবো, কত কাটা। আব্বা, আব্বা, আব্বার উপর বোমা হামলা।
ও কাকা খারাপ, আপনি খুনকারের বেটাকারের কাছে কি বললেন যেরকম ঝাড়ি পিটে দৌড় দিল?
ওরে আল্লাহ, শোনো না এই ঘটনা।
না তো।
ওই যে বিল পাড়ে জেনে খুনকার পক্ষী খাবির দেয়, ওই জায়গায় তার উপর বোমা হামলা হয়েছে, সে পক্ষী তো সব মুল্লুক ছাড়া হয়ে গেছে, মানুষজন সব দৌড়াদৌড়ি পারতেছে, খুনকার লাঠি ফেলা দিয়ে দৌড়তেছে। খুনকারের যে চামচা আছে না মোটা করে কি জানি নাম, মেরু মেরু মেরু, ভাতের গামলা ফেলা থুয়ে খুনকারে ঘাড়ের মধ্যে লুটি পুটি করে পড়ি, কার ঘাড়ে পর কিটা পড়ে সে যাচ্ছে তাই অবস্থা।
জরু মেরু কইছিলাম না। কাকা শোনেন, এরকম সাত সকালে উঠে আপনি যেরকম একটা বড় খবর দিলেন, আপনার সুসংবাদ, ও ঠিক কথা কইছে।
সুসংবাদ,
সালাম আলাইকুম।
মিষ্টি খাই দেন।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, গ্রামের মধ্যে এসব কি শুরু করলে শুনি?
কোনো কিছু শুরু করার অবস্থা কি আমার আছে?
আর তোমার না থাকলে কি হবে, তোমার চামচা গায়ে তো আছে। গুলি বোমা ফুটায় গ্রামের পরিবেশটা নষ্ট করবে মানে নাকি শুনি?
আমি থাকলাম বিছানায় পড়ে, আমাকে দোষ দেওয়া হচ্ছে কিসের জন্যে? আমি ওসব কিছু জানি না।
ও, তুমি কিছু জানো না? এই কথা আমাকে বিশ্বাস করবার কাও, তোমার আমি চিনি না। তুমি আসল জায়গায় চাবি মেরে দিয়ে এসে এখানে শুয়ে থাকলে মনে করেছো কেউ কিছু বুঝবে না।
আমি কিন্তু করছি গ্রামে কি হচ্ছে আমার জানা নাই, কেউ বিশ্বাস করুক আর না করুক তাতে আমার কিছু যায় আসে না।
তা যাবে আসবে কি জন্যে? তোমার তো দরকার খালি জিত, কে মরলো কে বাঁচলো তা তো তোমার দেখা দরকার নেই। তা না হলে গ্রামের মধ্যে এরকম বোমা ফাটায় রক্তারক্তি কাণ্ড ঘটাতে পারতে। আরে মানুষের উপর এরকম বোমা মারায় তুমি কি মনে করেছো খুব জিতে গেছো না? আরে এর পরিণাম কি হবে একবার ভাববার ইচ্ছে করে না? কিরকম আগুন নিয়ে খেলা শুরু করেছে।
আচ্ছা, দেশে কি আইন কানুন উঠে গেছে? মানুষ মানুষে কেঁপে মারবার চায়?
কাগরে আপনি মানুষ করছেন ভাবি সাহেব? মানুষ হলে কি কেউ কোনোদিন এরম করে পক্ষীর আহার নষ্ট করবে পারে? কারণ
একই কথা করছে জরু ভাই, তোমার কি মাথা নষ্ট হয়ে গেছে? মানুষ মরে চাপা হয়ে গেছে আর তুমি পক্ষীর খাবার নষ্ট হওয়ার কথা করছো। এ জরু ভাই, একটু কুনকার সাহেবের লাড়িটা চলতেছে নাকি, একটু হাতটা ধরে দেখো না ভাই।
কি দেখতেছি, ঠিকই তো আছে।
আচ্ছা, কারা এমন কাণ্ডটা করলো চিনতে পারিস নেই?
না চিনার কি আছে ভাবি সাহেব, চোখ বন্ধ করি তো কওয়া যায় এটা চৌধুরীর কাম। কিরম শব্দ করতেছে রে?
আল্লাহ আল্লাহ করেন কুনকার সাহেব,
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ করে।
আল্লাহ, তুমি আমার খুনকার সাহেব সুস্থ করে দিলি। আমি সাপুরির পীরের দরগায় এক হালি মোরগ দেব রে।
আমি দুইটি মুরগির কচি বাচ্চা দেব,
ওই ভাড়ের আর মুর্শিদি দরকার হলি জোড়া খাসি দেব।
আমি নিজে হাতে খিচুড়ি রাঁধি ন্যাংটা ছাগলে খাবির দেবো।
আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি আমার খুনকার সাহেব সুস্থ করে দাও আল্লাহ আল্লাহ।
আল্লাহ রে আল্লাহ আল্লাহ।
কিরম শব্দ করতেছে রে ওই দেখ।
আমি তো কইছিলাম যে আল্লাহ বিচার করে দিবে।
একদম ঠিক কথা কইছো।
আম্মা, তোমার মন ভার কিসের জন্য?
কেন, তোরা কিছু শুনিস নাই?
হ্যাঁ আম্মা শুনেছি তো। আব্বা কই?
তোমার মন খারাপ কে আম্মা?
না, মন খারাপ হবি রে, গ্রামের মধ্যে বোমা ফাটতেছে, রক্তারক্তি শুরু হয়ে গেছে, এইসব শুনে তো তোগারের মতো খুশি হব।
বাহ, আমার আব্বার উপর যখন হামলা হয়েছিল তখন তুমি কোনে ছিলে? আমারে কিরম ঠেকেছিল তুমি জানো? ভালো হয়েছে, খুব খুশি হয়েছি।
খুশি হইছু তো যা, বাপ বিটি মিলে ফুর্তি করে গা, যা আমার চোখের সামনে থেকে সরে যা। পাল্টা বোমা যখন নিজেকে মাথার উপর পড়বি তখন বুঝবো।
বুঝার আর বাকি আছে নাকি আম্মা? তুমি কথায় কথায় মানুষের পক্ষ টানো কিসের জন্য?
আম্মা তো ওই পক্ষ নিবেই। বুবু চলে আব্বাক যাই ঘটনাটা জানায় আসি।
চলে চলে বুবু।
চলে
আর কাঁদিস নি রে। এ মেরু, মনে হয় ঘুমাইছে রে। মেরু রে, তোকে মানসি যে কয় লাউয়ের পাতায় যাও বিলিনের কথা, এবার মনে হয় কথাটা সত্যি হয়ে গেল রে মেরু।
কিরাম
আমার মা লাউয়ের পাতায় যাও বিলিয়েছিলি বলি তো এ যাত্রায় কোনো মতো কানের গড্ডে বেঁচে আইছি, তা না হলে যে এরকম বৃষ্টির মতো গুলি আর বোমা ফুটতেছিলে কোনো মতেই তো বাঁচার কথা না রে মেরু।
জরু ভাই, তুই কথাটা ঠিকই কইছ, আমার তো বিশ্বাসই হচ্ছে না যে আমি এখনো বাঁচে আছি। ও জরু ভাই, খুনকার সাহেব মনে হয় ওই যে পক্ষী রে যাও বিলাইছিলি, সেই জন্য মনে হয় অবলা পক্ষের দুয়ায় আল্লাহ তাক বাঁচার আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওরে আল্লাহ রে, এসব গ্রামের মধ্যে কি শুরু হলো রে? এই তুই করে খুনকার সাহেব দাঁতে লাগা তো ছাড়তেছে না, কি করব?
তাঁত লাগা সারবি কেমন করে ভাবি সাহেব, সে গুলির গুলি। ওরে বাবা রে বাবা।
ভাবি সাহেব আপনি এক কাম করেন, আপনার আত্মীয় স্বজন যে যেখানে আছে সকলে খবর দেন, সকলে চলে আসুক, কখন যে কি হয়ে যায় তা তো কওয়া যাচ্ছে না।
এই চুপ করে, যত সব আজাইরে কথা। তোরা না সব এত বড় বড় বীর পুরুষ, দিনের বেলা গ্রামের মধ্যে এসে বোমা মাইরে থুয়ে যায়, তোরা কিছুই করতে পারিস নে। এখানে বসে বসে মায়ের লাউয়ের পাতা যাও বিলেনে গীত শুনেবার লাগিছে।
আপনি যদি ঘটনাস্থলে উপস্থিত দেখতেন ভাবি সাহেব, তাহলে পরে আমার কথা বুঝতে পারতেন না রে জরু ভাই। দিনকে দিন ছিলি, রাত হয়ে গেছিলি অন্ধকার, তার মধ্যে গুলি আর বোমের শব্দে কানের তালাই মনে হয় ফাটি গেছে ভাবি সাহেব। আমি মনে হয় ঠিক মতো কথা শুনে পারতেছি না রে জরু ভাই।
আমার কানে এখনো ধাপা ধরে রয়েছে ভাবি।
দাঁত খুলেছে, দাঁত খুলেছে রে, দাঁত খুলেছে।
পক্ষী কয়টা মরিছে রে জরু মেরু, লাশগুলা উদ্ধার হয়েছে।
এই তোরা তোরা কনে, তোরা কনে?
এই যে এখানে এখানে খুনকার সাহেব, আমরা আপনার মাথার কাছেই। খুনকার সাহেব, আপনার দুয়ার দৌলতেই এবার কোনো মতো আমরা কানের গদ্যে জানে বাইসে আইছি।
বেশি আইছি।
পক্ষী মরে ছাপা হয়ে যাক, তাতে কোনো অসুবিধে নাই। আপনি বাইসে আছেন, এটি আল্লাহর কাছে হাজার শুকুর।
জরু ভাই ঠিক কথাই কয়েছে খুনকার সাহেব। এই যে আমি মেরু, আমাকে চিনতে পারতেছেন? একটু চোখটা খুলে দেখেন না। ওরে আল্লাহ রে, আরে জরু ভাই কি হলো রে?
আব্বা কি সেই কথা কইছে নাকি? আব্বা কইছে যে আব্বার পিলের মতো কামটা হইছে নাকি সেইটে, তাই না আব্বা?
মনে আছে শিবালি চামেলি, ও যে ও একবার মরিচের পুড়িয়ে এরকম করে খুলিছে, হাতে লিছে, এরকম করে বাড়িছে।
কাঁদি কি এমনি ভাবি সাহেব, আমার ঘরে মাথার উপরে যে বট গাছটা ছিলি সেটি দবাস করে পড়ি ভেঙে খান খান হয়ে গেছে। না রে ভাই,
আমি আসলে উগারে চোখে কিরম করে মরিচ লাগাবো সেটা ফুর্তি নিয়ে অ্যাক্টিং করবে গেছিলাম, যা তোর চোখে লেগে গেছে। তার জন্য তুই এমন একটা ভাব করতেছু, সত্যি সত্যি মরিচ লাগা দিলি তাহলে তো মনে কর মরিয়ে গেল নি।
রশিদ ঠিক কথাই বলছে চৌধুরী সাহেব, বহুদিন পর মগো জীবনে এই ধরনের একটা হাসির সুযোগ আইছে।
এ তুমি কি কথা কইলে আমার জরু ভাই? কোন সাহেব খালি মানুষের উপকার করবে কি জন্যে? কোন সাহেব তো পক্ষীর উপকার করে গেছে।
বাহ ঝরু মেরু, ভালোই তো, মরার আগে মরা কাদা কাঁদে বাড়িটা মরা বাড়ি বানা ফেলাইছো তাই নে?